ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সরাসরি কোনো সহযোগিতা না করলেও বাণিজ্যের মাধ্যমে রাশিয়াকে যুদ্ধের জন্য দরকারি অর্থ দিচ্ছে বেইজিং। চীনের এমন ভূমিকায় ক্ষুব্ধ যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা নেতারা। এই অবস্থায় চীনের উপর নিষেধাজ্ঞার হুমকিও দিচ্ছে তারা। বর্তমানে বিশ্বের শক্তিশালী অর্থনীতিগুলোর মধ্যে একমাত্র চীনই রাশিয়াকে সহায়তা অব্যাহত রাখার মতো ঝুঁকি নিচ্ছে। অন্যদিকে নানা রকমের নিষেধাজ্ঞার ফাঁদে পড়ে বেইজিংয়ের উপর ব্যাপক নির্ভরশীল হয়ে পড়েছে মস্কো। পশ্চিমাদের মতে, এই নির্ভরশীলতা বর্তমানে এতটাই বেশি যে বেইজিং চাইলেই ভ্লাদিমির পুতিনকে যুদ্ধ বন্ধে রাজি করাতে পারবে। এমনটাই বলছে এশিয়া টাইমসের প্রকাশিত এক বিশ্লেষণধর্মী কলাম। চলুন জেনে নেই কিভাবে সম্ভব তা। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। 2022 সালের শুরুর দিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর কয়েক মাসের মধ্যেই মস্কো বুঝতে পারে লড়াই তাদের পরিকল্পনা মতো এগোচ্ছে না। এরপর দিন যত গড়ায় বেইজিংয়ের উপর রুশ অর্থনীতির নির্ভরশীলতা তত বাড়তে থাকে। অন্যদিকে ইউক্রেনকে সমর্থন দেওয়া ইউরোপীয় দেশগুলোকে চাপে ফেলতে রাশিয়া গ্যাস রপ্তানি সীমিত করে। রাশিয়া থেকে জ্বালানি আমদানির উপর ইউরোপীয় ইউনিয়নও নিষেধাজ্ঞা দেয়। এতে রাশিয়া থেকে ইউরোপে গ্যাস রপ্তানি শূন্যের কোঠায় নেমে আসে। অথচ যুদ্ধের আগে ইউরোপের 40% গ্যাসের চাহিদা মেটাত মস্কো। এরপর হন্যে হয়ে জ্বালানির নতুন উৎস খুঁজতে শুরু করে ইউরোপ। রাশিয়ার গ্যাসের বিকল্প হিসেবে যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্য সহ অন্যান্য জায়গা থেকে গ্যাস আমদানি বাড়ায় ইউরোপের প্রধান অর্থনীতির দেশগুলো। একই সঙ্গে বিকল্প জ্বালানির দিকেও ঝুঁকছে তারা। রাশিয়ার জ্বালানি থেকে সরে আসার প্রথম দিকে ইউরোপে জ্বালানির দাম ব্যাপকভাবে বেড়ে গেলেও এখন তা সহনীয় অবস্থায় নেমে এসেছে। ফলে ইউরোপে বিদ্যুতের দামও ইউক্রেন যুদ্ধ পূর্ব অবস্থার কাছাকাছি ফিরেছে। গ্যাসের দাম এখনও কিছুটা চড়া থাকলেও তা আগের চেয়েও কম। চলতি বছরের শেষ দিকে ইউরোপের গ্যাসের মজুদ প্রায় পূর্ণ হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। এই অবস্থায় নিজেদের বিপুল গ্যাস বিক্রি নিয়েই সমস্যায় পড়তে পারে রাশিয়া। ইউরোপীয় রপ্তানিতে ধস এরই মধ্যে রাশিয়ার ওপর প্রভাব ফেলেছে। 2023 সালে প্রথমবারের মতো আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত জ্বালানি কোম্পানি গ্যাসপ্রম। এর আগে রাশিয়ার মোট আবগারি শুল্ক ও রাজস্বের প্রায় 10% দিত এই প্রতিষ্ঠানটি। তেল রপ্তানি থেকেও রাজস্ব কমেছে মস্কোর। পশ্চিমা দেশগুলোর জ্বালানি তেল ক্রয়ের উপর নিষেধাজ্ঞা থাকায় অন্য দেশগুলোর কাছে কম দামে তা বিক্রি করতে বাধ্য হচ্ছে দেশটি। পশ্চিমা নিষেধাজ্ঞায় পড়ার ভয়ে মূলধারার ট্যাঙ্কার জাহাজ কোম্পানিগুলো রাশিয়ান তেল বহন করছে না। এই কারণে বিকল্প বহরের মাধ্যমে চীনের মতো গন্তব্যে রুশ জ্বালানি তেল পরিবহনেও অতিরিক্ত ব্যয় করতে হচ্ছে। ভৌগোলিক কারণে গ্যাস রপ্তানি নিয়েও সমস্যার মধ্যে আছে রাশিয়া। স্থলপথে এই জ্বালানি রপ্তানির জন্য পাইপলাইন নির্মাণে বিপুল বিনিয়োগ করতে হয়। এশিয়ার মধ্যে চীনই হচ্ছে সম্ভাব্য বৃহৎ ক্রেতা, যার চাহিদা মেটাতে এই ধরনের পাইপলাইন নির্মাণ ব্যয়সঙ্গত।
রাশিয়া ইউরোপে যে পরিমাণ গ্যাস রপ্তানি করত, একই পরিমাণ বা তার চেয়ে বেশি বেইজিংয়ের কাছে বিক্রি করতে পারলেই আগের ক্ষতি পুষিয়ে নিতে পারবে। এজন্য পাইপলাইন নির্মাণ করাও হয়েছে। তবে রাশিয়ার গ্যাসের দামে বিপুল পরিমাণ মূল্য ছাড় চাইছে চীন। নানান ধরনের দর কষাকষির আলোচনায় সুবিধাজনক অবস্থানে রয়েছে ক্রেতা চীনই, কারণ দেশটি চাইলে বিশ্বের যে কোনো স্থান থেকেই গ্যাস কিনতে পারে। অন্যদিকে বিপুল পরিমাণে রপ্তানির জন্য রাশিয়াকে একমাত্র চীনের ওপরই ব্যাপকভাবে নির্ভর করতে হচ্ছে। এ নিয়ে কালক্ষেপণের সুযোগও নেই মস্কোর, কারণ যুদ্ধে অর্থায়নের জন্য জরুরিভাবে তার বিপুল অর্থ দরকার। অন্যদিকে জ্বালানি চাহিদা না মেটানোর মতো সংকটে নেই চীন। অর্থনীতির অন্যান্য ক্ষেত্রেও চীনের উপর নির্ভরশীল হয়ে পড়েছে রাশিয়া। রাশিয়ার পুঁজিবাজারে নিবন্ধিত কোম্পানিগুলোর 54% বৈদেশিক বাণিজ্য হচ্ছে চীনের মুদ্রা ইউয়ানে। পশ্চিমাদের নিয়ন্ত্রিত আন্তর্জাতিক লেনদেন ব্যবস্থা সুইফট থেকে রাশিয়া নিষিদ্ধ হওয়ার পর ইউয়ানে বাণিজ্য করতে হচ্ছে তাদের। এখন চীনও যদি একই রকম নিষেধাজ্ঞা দেয়, তাহলে ইউয়ানকে প্রতিস্থাপন করার মতো বিকল্প মুদ্রাই থাকবে না রাশিয়ার কাছে। যুদ্ধের জন্য অতি দরকারি উপকরণ হলো সেমিকন্ডাক্টর বা মাইক্রোচিপের মতো গুরুত্বপূর্ণ পণ্য। সামরিক ও বেসামরিক উভয় কাজে ব্যবহার উপযোগী মাইক্রোচিপের মতো এমন পণ্যগুলোকে ডুয়েল ইউজ বা দ্বৈত ব্যবহারযোগ্য পণ্য বলা হয়। রাশিয়ার দ্বৈত ব্যবহারযোগ্য পণ্যের 90% পণ্যের সরবরাহকারী হচ্ছে চীন। ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাডার, সেন্সর ও অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রাংশ তৈরিতে এগুলো অপরিহার্য। এক্ষেত্রেও বিকল্প সরবরাহ নেই রাশিয়ার কাছে। এই মুহূর্তে রাশিয়ার কাছে চীনের বিকল্প নেই বললেই চলে, কেননা কেবল ইরান বা উত্তর কোরিয়াকে সাথে নিয়ে ইউক্রেন যুদ্ধে জেতা সম্ভব নয়, কারণ এই দুই দেশও রয়েছে পশ্চিমাদের ব্যাপক নিষেধাজ্ঞার কবলে। অন্যদিকে একমাত্র চীনই রাশিয়ার প্রয়োজন মাফিক যে কোনো পণ্য সরবরাহের সামর্থ্য রাখে। এই অবস্থায় রাশিয়াকে নিয়ে চীনের সাথে আলোচনার সুযোগ আছে পশ্চিমাদের সামনে। এ ধরনের সমঝোতা থেকে উভয় পক্ষই লাভবান হতে পারবে। বলতে গেলে সব দিক থেকেই এখন রাশিয়াকে সচল রেখেছে চীন। ফলে ইউক্রেন যুদ্ধ থামানোর মতো প্রভাব ও শক্তি তারই আছে। অর্থনৈতিকভাবেও ইউরোপ কঠিন এক সময় পার করছে। এই অবস্থায় চীনা পণ্যের শুল্কারোপ ইউরোপের ভোক্তাদের জন্য পণ্যের মূল্যকে বাড়িয়ে দিচ্ছে, বাড়াচ্ছে জীবনযাত্রার ব্যয়। তাই জীবনযুদ্ধের রাশ টানলে উভয় পক্ষই লাভবান হবে। আপোষ করলে চীনের থেকে অভাবনীয় এক প্রস্তাবও পেয়ে যেতে পারে পশ্চিমারা। আবার চীনের পরিবেশ বান্ধব শিল্পের সক্ষমতা ও প্রযুক্তি জ্ঞান দরকার পশ্চিমাদের।